বগুড়ার প্রাণকেন্দ্রে অবস্থিত বগুড়ার পৌর এডওয়ার্ড park.
এটি
পার্ক নাকি আবাসিক hotel জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো সবাইকে, this is me Lima. আজকে আমি চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। দেখবো আমি দেখাবো আপনাদেরকেও বগুড়ার পৌর এডওয়ার্ড park.
প্রথমে
আমি বলে রাখি, পার্কটি প্রবেশের পথ দেখতে পারবেন জোড়ায় জোড়ায় দোয়েল পাখি।
যারা
যারা আমার ক্যামেরা দেখে হয়ে গেছে আলাদা, করেছে আনকমফোর্টেবল।
ফিল
যারা আমার ক্যামেরা এবং আমাকে দেখে হয়নি খুশি, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার কিছুই করার ছিল না, পার্কটি ভিজিট করেছি মানে সেখানে ভিডিও করবোই। এখন আপনারা আমাকে দেখে অখুশি হলেও আমার কিছুই করার নেই।
না না
শুধু এইসবই দেখাবো না, প্রথমে বলে নেই পার্কটিতে ফ্যামিলি নিয়ে আসার জন্য উপযুক্ত কিনা।
park
পার্কটি প্রবেশের প্রথমেই দেখতে পারবেন পার্কটির একপাশে রয়েছে বাচ্চাদের জন্য খেলাধুলার সুব্যবস্থা।
বা
বাচ্চাদের খেলার জন্য রয়েছে দোলনা, স্লিপার।
বা
বাচ্চাদের পাশাপাশি পার্কটির একপাশে সুন্দর সময় কাটাচ্ছেন বাচ্চাদের গার্ডিয়ানেরা।
পার্ক
এর প্রথমের এই অংশটা আসলে সামাজিক, এখানে বাচ্চা অথবা ফ্যামিলি নিয়ে যাওয়া যেতেই পারে।
এবং
এই পার্কের শেষ প্রান্তে রয়েছে কৃত্রিম প্রাণী জগৎ।
আর
এই প্রাণী জগতে যা কিছু দেখছেন সবকিছুই কৃত্রিম। এই প্রাণী জগতে বিভিন্ন রকমের জীবজন্তুর ভাস্কর্য রয়েছে যা আপনার বাচ্চার মেধা বিকাশে ভূমিকা রাখতে পারে।
পারে
কৃত্রিম এই প্রাণী জগতের অপোজিটে দেখতে পারবেন এই পার্কটির মধ্যে সবচেয়ে সুন্দর এই জায়গা কৃত্রিম এই পাহাড়।
টি
নির্ভয়ে নিঃসন্দেহে কৃত্রিম এই পাহাড়টির উপরে ওঠা যায়।
আর
কৃত্রিম এই পাহাড়ের উপরে উঠে উপর দিকে চলে গেলে পুরো পৌর পার্কটি সুন্দরভাবে দেখতে পারবেন।
কিংবা
নিজের কিছু অ্যাস্থেটিক পিকচার উঠাতে চাইলেও এই জায়গাটি ভিজিট করতে পারেন।
আর
হ্যাঁ, বলে রাখি এই জায়গাটি ভিজিট করার জন্য কোনো রকমের প্রবেশ মূল্য দরকার নেই। ইভেন যে প্রাণী জগৎটা দেখিয়েছি তার জন্য কোনো রকমের প্রবেশ মূল্যের প্রয়োজন নেই। আপনারা একটু কষ্ট করে কৃত্রিম পাহাড়টির অপোজিটে লক্ষ্য করলে কিংবা গেট থেকে পার্কে সোজা এগিয়ে গেলে দেখা মিলবে একটি সুবিশাল পুকুর।
park
পার্কটির কাজ চলমান হওয়ার জন্য বর্তমানে পার্কের পুকুরে পানি না থাকলেও বরাবর পানি এবং সৌন্দর্যে ভরপুর থাকে এই পুকুরটির উপরেই দেখতে পারবেন ফুচকা এবং চটপটির স্টল।
পুকুরটি এই
পার্কের বিশেষ আকর্ষণীয় স্থাপনা উডবার্ন পাবলিক লাইব্রেরি এবং ড্রামাটিক এডওয়ার্ড হল।
হল
তৎকালীন সময়ে এই হলটি শহরের টাউন হল রূপে ব্যবহৃত হতো।
এ
এছাড়াও পার্কটির মধ্যে একটি আধুনিক ব্যায়ামাগার রয়েছে। বগুড়া জেলার একমাত্র নবাব মরহুম আব্দুস সুবহান চৌধুরী আর্থিক সহায়তা এবং সরকারি প্রচেষ্টায় এক থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে জেলা ম্যাজিস্ট্রেট কুমার রমেন্দ্র কৃষ্ণ দেব বাহাদুরের প্রচেষ্টায় এডওয়ার্ড park প্রতিষ্ঠিত হয়।
উনিশশো জানা
জানা যায় যে মহারানী ভিক্টোরিয়া পুত্রের নাম অনুসারে বগুড়ার পৌর এডওয়ার্ড পার্কের নামকরণ করা হয়।
হয়
বগুড়া সদর পৌরসভার উদ্যোগে পার্কটি সংস্কার ও শ্রীবৃদ্ধি করা হয়।
শিশু
শিশুদের চিত্ত বিনোদনের জন্য খেলাধুলার উপকরণ সামগ্রিক স্থাপন করা হয়। বর্তমান সময়ে পার্কটি বগুড়া শহরের অন্যতম প্রমোদ কেন্দ্র হিসাবে সুপরিচিত। এই পার্কটি বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
আর
এই পার্কটি প্রবেশের জন্য লাগে না কোনো প্রবেশ মূল্য।
সবার।
সুবিধার্থে বলে রাখি, বগুড়া থেকে বগুড়ার প্রাণ কেন্দ্র সাতমাথা সাতমাথা থেকে খুব সহজে এই পার্কটিতে আসতে পারবেন।